শেষ মুহূর্তে, লাস্ট মোমেন্ট। আমরা মাঝে মাঝে বলে থাকি না, এই যে তুমি শেষ মুহূর্তে চলে এসেছো বা এটাই শেষ মুহূর্ত। তো এমন বাক্যকে ইংরেজিতে বলবো লাস্ট মোমেন্ট, লাস্ট মোমেন্ট। আমি তাকে চিনি, I know her. আপনি একটা মেয়েকে চিনেন তখন আপনি বলবেন I know her, কিন্তু যখন একটা ছেলের কথা বলবেন তখন বলবেন I know him. আমি দাম দেব, I will pay. মাঝে মাঝে আমরা রেস্টুরেন্টে খেতে যাই না ফ্রেন্ডদের সহ বা অন্য কোনো রিলেটিভদের সহ, তখন কিন্তু সেখানে দাম দেওয়ার জন্য খুবই মানে কি বলে জোরাজোরি লেগে যায়। তা আপনি যদি বলতে চান আমি দাম দেবো, তাহলে বলবো I will pay. আমি এটা নেব, I will take it. এবার আপনি কোথাও কিছু একটা কিনতে গিয়েছেন, তো আপনার কিছু একটা পছন্দ হয়েছে, তখন আপনি বলছেন যে আমি এটা নেব, তখন ইংলিশে বলবেন I will take it, I will take it. আমি খুশি, I'm happy. আমি খুশি বলার ক্ষেত্রে আমরা কি বলবো? I'm happy, I'm happy. আমি নিশ্চিত নই, I'm not sure. এবার আপনাকে কোনো একটা প্রশ্ন করা হয়েছে, আপনি নিশ্চিত নন সেটার উত্তর, তো যে অথবা কারো সম্পর্কে বলা হয়েছে আপনি নিশ্চিত নন, তো আপনি বলছেন যে আমি নিশ্চিত নন, তখন বলবেন I'm not sure, I'm not sure. এটা কি যথেষ্ট? Is that enough? মাঝে মাঝে আমরা কোনো জিনিস পাওয়ার পরে ভাবি যে আমি যে জিনিসটা পেলাম এটা কি যথেষ্ট? তো এটা কি যথেষ্ট বলার ক্ষেত্রে আমরা বলবো is that enough, is that enough. অল্প একটু, জাস্ট আ লিটল। যখন আপনি সামান্য একটুর কথা বলবেন বা অল্প একটুর কথা বলবেন তখন বলবেন just a little, just a little. একটু অপেক্ষা করো, জাস্ট আ মোমেন্ট। এবার ধরেন একজন আপনাকে একটু অপেক্ষা করতে বলছে, তো আপনি বলছেন যে একটু অপেক্ষা করো, তখন বলবেন just a moment, just a moment. ওর চেয়ে বেশি, মোর দ্যান that. ওর চেয়ে বেশি, এই কথাটা আমরা খুব বলে থাকি, তো ওর চেয়ে বেশি বলার ক্ষেত্রে বলবো মোর দ্যান that. কিছু মনে করো না, নেভার মাইন্ড। একজনের সাথে একটু খারাপ বিহেভ হয়ে গিয়েছে, তারপর আমরা তাকে বলি যে এই কিছু মনে করিও না, এটা আমি নিজে থেকে করিনি। হ্যাঁ, তো কিছু মনে করো না বলার ক্ষেত্রে বলবো নেভার মাইন্ড, নেভার মাইন্ড। পরের বার, নেক্সট টাইম। যখন আপনি বলতে চাইবেন পরের বার, তখন বলবেন নেক্সট টাইম। আর কিছু না, নাথিং এলস। এবার আপনি বলতে যাচ্ছেন আর কিছুই না, তখন আপনি বলবেন নাথিং এলস, নাথিং এলস। সম্প্রতি নয়, not recently. মাঝে মাঝে বলি না যে এটা তো সম্প্রতি ঘটে নাই বা এটা সম্প্রতি নয়, তো সম্প্রতি নয় বলার ক্ষেত্রে বলবো not recently. এখান এখনো না, not yet. এখনো না বলার ক্ষেত্রে আমাদের ইংরেজিতে বলতে হবে not yet. নিশ্চয়ই, অফকোর্স। আপনি যখন বলবেন নিশ্চয়ই তখন বলবেন অফকোর্স, অফকোর্স। ঠিক আছে, ওকে। ঠিক আছে বলার ক্ষেত্রে আমরা কি বলবো? ওকে, ওকে।
ঠিক এখানে, রাইট here. যখন আপনি বলতে চাইবেন ঠিক এখানে, এই জায়গায়, এখানে, তখন বলতে হবে রাইট here. ঠিক ওখানে। এবার একটা জিনিস ঠিক ওখানে, এভাবে বলি না, এই ঠিক ওখানে ওখানে, তো তখন বলবো রাইট there, right there. পরে দেখা হবে, সি you later. এই যে আপনাদের সাথে আমার কিন্তু পরবর্তী ক্লাসে অবশ্যই দেখা হবে, আপনারা সবাই আসবেন, হ্যাঁ। তো পরে দেখা হবে বলার ক্ষেত্রে আমরা বলবো see you later, see you later. তো আশা করছি প্রতিদিনের ব্যবহার করার জন্য এই ছোট্ট ছোট্ট বাক্যগুলো আপনাদের অনেক ভালো লেগেছে, আপনারা আজকে অনেক কিছু শিখতে পারলেন। তো আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা সত্যি ইংরেজিতে কথা বলতে চান এই বাক্যগুলো একদমই ঠোঁটস্থ করে ফেলবেন, কারণ এগুলো ভীষণ ভীষণ প্রয়োজনীয়। তো ক্লাসটি সবার সাথে শেয়ার করে দেবেন যেন আমরা সবাই শিখতে পারি, আর লাইক কমেন্ট করার মাধ্যমে আপনার মন্তব্যটি জানাবেন, আর বেশি বেশি শেখার জন্য ফলো করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।